রয়েছে ড্রামে বড় বড় আমড়া, মৌসুম্বি লেবু ছোট বড় সব রকম। খুব সুন্দর ছোট্ট গাছে আম, অজস্র আমড়া, মিষ্টি আমড়া, ড্রাগন, কামরাঙা।
গোলামদার অসাধারণ ফল ফুলের সম্ভার নিয়ে বাগান দেখাতে চলেছি, তোমরা সাথে থাকো। অসময়ে বাঁধাকপি, সব রকম সবজি নিয়ে আজকের বাগান।
অসাধারণ বাড়ি, অসাধারণ বাগান, নিচে আছে নার্সিংহোম, সব মিলে একটা সবুজের কর্মকাণ্ড। হ্যাঁ, আজকে চলে এসেছি পলাশী নিবাসী গোলামদার বাড়ি। গোলামদার বাগানের বৈশিষ্ট্য হলো বস্তাতে বিভিন্ন ফল গাছ। যতই
নমস্কার, হবি অফ সুলেখার প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে এসেছি গোলামদার বাড়িতে। গোলামদার বাড়ি হচ্ছে পলাশী। পলাশী সফর চলছে, একের পর এক সুন্দর সুন্দর বাগান পরিদর্শন করছি। গোলামদার বাড়ি বাগানের বিশেষত্ব হচ্ছে ফল গাছ, ভীষণই সুন্দর সুন্দর ফল আর সবজি গাছ। দাদা যেহেতু আমাকে বলেছিলেন গ্রীষ্মে একটা ভিডিও করতে হবে ম্যাডাম, তাই চলে এসেছি। কিন্তু দুর্ভাগ্য, দাদা নেই, দাদা আরবে আছে। দাদা নেই তো কী হয়েছে, বৌদি আছে। বৌদি তো এখন গাছ পরিচর্যা করছে। সবথেকে ভালো হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ দোলনা, বাগানের মধ্যে একটা এরকম দোলনা থাকলে ভীষণই ভালো লাগে। তাই প্রথমেই একটু এসে বেশ সুন্দর মনের মতন করে একটু দুলে নিলাম, একটু আনন্দ উপভোগ করলাম। তারপরে চলো এবার আমি বাগান দেখব এবং তোমাদের বাগান দেখাবো। আমি চলে এসেছি। দেখো সুন্দর সুন্দর লঙ্কা গাছ, পুঁই গাছ, বেশ বড় বড় জায়গায় উনি গাছ করেন। এটা হচ্ছে পেয়ারা গাছ, এটা হচ্ছে করমচা না চেরি, সুন্দর সুন্দর চেরি হয়ে এসেছে দেখো, বেশ বড় ড্রামে অনেক চেরি। আর এই হচ্ছে বেড, চারিদিকে বেড লাগানো আছে। এখানে সবজি, বেগুন, খুব সুন্দর একটা প্রসেস। দেয়ালের গায়ে একটা বেড়া দিয়ে কি সুন্দর লাউ উচ্ছে সব তুলে দিয়েছে। এখানে লঙ্কা গাছ, বেগুন গাছ, পুদিনা, খুব ভালো লাগছে। এখানে একটা কাঠচাপা, সব কচু গাছ লাগিয়েছে বেডে এখন। খুব সুন্দর এই গাছটা, ভীষণই ভালো লাগছে দেখে। বেডের মধ্যে একটা টগর গাছ, নিচে আবার লঙ্কা গাছ দেখো কত। এখানে একটা বস্তায় জবা গাছ, বিশেষ করে দাদা বস্তাতেই গাছ লাগায়, বেডেতেও লাগিয়েছে খুব সুন্দর সুন্দর গাছ। এখানে একটা খুব সুন্দর বাগান বিলাস, এ দেখো বাঁধাকপির মতন এই গাছগুলো, মনে হচ্ছে বাঁধাকপি, অনেকগুলো বাঁধাকপি, অসময়ে বাঁধাকপি। কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে, কি দারুণ। দেখো আঙুর, এই যে দেখো কি সুন্দর আঙুর, কত বড় বড় আমড়া, এই যে আমড়া বড় বড় হয়েছে, তার কারণ বড় বড় ড্রামে দেওয়া হয়েছে তো। এটা একটা পেয়ারা গাছ, অসাধারণ, প্রচুর পেয়ারা এসেছে। এটা লেবু গাছ, এই দেখো কত লেবু, একটুখানি গাছে কত লেবু এসছে, কত। আর লেবু আবার কোনোটা পেকেছে, কোনোটা আবার ছোট ছোট হয়ে আছে। আতা, অনেক ফুল এসেছে এই গাছটাতে। এখানে ড্রাগন, একটা লেবু গাছ, প্রচণ্ড রৌদ্র। এ দাদা বস্তাতে ফল গাছ লাগায়। কুল চলে এসেছে দেখো, সুন্দর কুল। এখানে ড্রাগন গাছ, ড্রামে লাগিয়েছে বলে এত সুন্দর। একটুখানি পেয়ারা গাছে কত পেয়ারা দেখো, কত পেয়ারা। পুদিনা, এটা খুব সুন্দর। মাঝখানেও অনেক গাছ আছে, এই দেখো এখানে আছে অনেক।
বাহ, খুব সুন্দর অ্যাডিনিয়াম, দেখো, দেখেছো অ্যাডিনিয়াম খুব সুন্দর। চায়না কমলা, এটা একটা সাইকাস গাছ, এটা সোনালি ঝাউ। দেখো কত ছোট আম গাছে, বস্তাতে আম গাছ, দেখতে পাচ্ছ? বস্তাতে কত সুন্দর আম এসছে। ব্যানানা ম্যাঙ্গো মনে হচ্ছে দেখে, জানি না দাদা থাকলে বোঝা যেত। এখানে একটা সবেদা গাছ বস্তাতে লাগিয়েছে, দেখো কত ফুল এসেছে। এখানে একটা সিকি মালটা, এই দেখো বস্তাতে, বস্তাতে। এই লেবু গাছে কত লেবু এসছে দেখো, দেখেছো? এটা একটা কারি পাতা গাছ, কারি পাতা গাছ, এটা পাখির বাসা। এই যে ডিম, পাখির বাসায় ডিম। এখানে একটা বেদানা গাছ, এখানে একটা লেবু গাছ। এই লেবু গাছেও দেখো কত লেবু, কত বস্তাতে যে ফল গাছ হয় সেটা দাদা প্রমাণ করে দিয়েছেন, কত লেবু। এটা আমলকি গাছ, জামরুল, দেখো কামরাঙা গাছে কত ফুল এসেছে, অসাধারণ অসাধারণ। তারপরে একটা দূরে দেখো হাই রোড দেখা যাচ্ছে, সামনে বাড়িতেও ড্রাগন গাছ। এখানে দেখো এটা এলাচ, এলাচ গাছে ফুল চলে এসেছে। এটা একটা কাঁঠাল গাছ, এটা জামরুল গাছ, এটা একটা মিষ্টি তেঁতুল গাছ। সব মিলিয়ে অসাধারণ অসাধারণ। এখানে আছে লেবু গাছ, এটা এক ধরনের লেবু, এটা করমচা, সব সুন্দর, খুব সুন্দর বাগান। এটা একটা চায়না কমলা, প্রচুর কমলা হয়েছে। উপরেও গাছ আছে, দেখো কি সুন্দর ওই গাছটা, অসাধারণ।
সুন্দর গাছ হয় তার প্রমাণ গোলামদা দেখিয়ে দিয়েছে। দেখো, এই দেখো, কি সুন্দর ফলন। আমড়া গাছ ড্রামে লাগালে খুব সুন্দর ফলন হয়। অসাধারণ, অসাধারণ। প্রচুর পেয়ারা এসেছে, প্রচুর। যাতে হলুদ মৌসুম্বি, আবার ছোট ছোট মৌসুম্বি। জাদু আছে হাতে, এবং সবথেকে বড় কথা ড্রামে লাগিয়েছেন বলে এত সুন্দর। দেখো, এই একটা লেবু গাছ, অনেক লেবু হয়েছে, অনেক। সিকি মালটা গাছ হয় সেটা গোলামদা প্রমাণ করে দিয়েছেন। দেখো কত সুন্দর, একটুখানি গাছে কত লেবু, কত লেবু, প্রচুর লেবু। সে কামরাঙা, অজস্র লেবু, অজস্র ফুল এসেছে। দেখো খুব সুন্দর, খুব সুন্দর।
এটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। দাদা থাকলে ভীষণই ভালো লাগতো, তো দাদা নেই, হঠাৎই আমি এসেছি। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। নতুন কোনো বন্ধু থাকলে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য হবি অফ সুলেখার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে প্রেস করে রাখবে, যাতে সুন্দর ভিডিও তোমার কাছে আগে পৌঁছে যায়। আজকে আসি, টাটা।